ছাড়েন, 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 ছাড়লে উঠবে, মেলা মাছ উঠবে। এই তো দেখেন, দেখেন, দেখেন কি মাছ উঠছে, দেখেন। অস্থির, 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 অস্থির লেভেলের, অস্থির লেভেলের, অস্থির লেভেলের, অস্থির লেভেলের মাছ।
দেখছেন কতগুলো মাছ?
কতগুলো মাছ উঠতেছে, বাবা রে বাবা রে বাবা রে বাবা। খালি মাছ উঠছে, খালি মাছ। অস্থির লেভেলের চটকা জাল দিয়ে মাছ পাওয়া যাচ্ছে। বালতি ধরেন একবারে নাহলে। এই যে মাছ, এই যে মাছ, দেখুন, দেখুন। হ্যাঁ, এইভাবে ধরিলেন। হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর মাছ।
মেলা মাছ পাওয়া যায় বেশি।
অনেক মাছ পাওয়া যাচ্ছে। একবার মানে একবার চটকা জাল উঠাই এই নতুন মাছগুলো পাওয়া গেছে। একবারে নদীর মাছ ঢুকে গেছে বিলে, নতুন পানি, মাছও প্রচুর। এই যে এইদিকে এবার চাচা আরেকটা জাল চাড় দিবে, চটকা জাল না এটা? হ্যাঁ, দুইটা উঠতেছে। ছোট ছোট সব ডারকানি মাছ, পুঁটি মাছ, বিভিন্ন রুই মাছ, কাতলা মাছ, ভাটার মাছের সব পোনা পাওয়া যাচ্ছে এই বিলে। দেখতে পাচ্ছেন অনেক পানি হয়েছে, যার কারণে এত মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন কত সুন্দর মাছগুলো কিন্তু পাওয়া গিয়েছে, আরও পাওয়া যাবে, আরও পাওয়া যাবে মাছ। এই পাশ দিয়ে মেলা মাছ দেখা যাচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং কন্টিনিউ করবেন। দেখাচ্ছি একবারে লাইভ মাছ ধরা গ্রামীণ পরিবেশে বিলের পানিতে। নতুন পানি, আজকে অনেক ঢল হয়েছে, যার কারণে মাছ পাওয়া যাচ্ছে। চটকা জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। ছোট ছোট দুইটা ডারকি নিয়ে এসছে। আপনিও একটা বড় জাল বানাবেন। বড় জাল না বানালে মাছ মারি আরাম পাবেন? দেখলেন একবার তুলি কতগুলো পাওয়া গেল, সব সাইজের মাছ। হ্যাঁ, ওই পাশ দিয়ে চায়না জাল পাতা আছে, বুঝছেন? আমি চায়না জালগুলো ভিডিও করার জন্য বসে আছি। কই গেল, আমার দেখা হয়েছিল যাওয়ার সময়। ওরা মেলা মাছ পাইছে, নিয়ে গেল। শোল পাইছে বলে আপনার 2 কেজি, 2 কেজি 2টার মতো পাইছে, 2000 টাকা দাম লাগবে তাই বলছে, দুইটা শোলের দাম। তাহলে তো বড়ই।
এই যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনার জালটা একটু নিচু না কেন? অনেকগুলো মাছ পাওয়া গেছে, সব ডারকানি দেখতে পাচ্ছেন। এইভাবে নতুন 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 পানির মাছ আসলেই ভালো লাগে। দেখুন, আস্তে আস্তে কিন্তু এটা ভরে ফেলবে, অনেক মাছ পাওয়া যাচ্ছে যেহেতু। দেখা যাক শেষ পর্যন্ত কি কি মাছগুলো পাওয়া যাচ্ছে। গোটা বিলেই কিন্তু থই থই করছে পানিতে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বড় জালটি তোলার জন্য চেষ্টা হচ্ছে। তুলেন, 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 এক চান্সে, এক চান্সে, এক চান্সে উঠাতে হবে। দেখুন মাছের খই ফুটতেছে, দেখুন, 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 একটাই টাকি উঠছে, একটা টাকি মাছ উঠছে, দেখা যাচ্ছে টাকিটা, একটা টাকি মাছ উঠছে এবার। অনেক বড় জাল, যার কারণে চাচার কষ্ট হচ্ছে, চাচার কষ্টই হচ্ছে হ্যান্ডেলিং করার জন্য। ডান সাইডে, ডান সাইডে, হ্যাঁ, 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 ডান সাইডে। অনেক মাছ পাওয়া যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই কিন্তু আজকে ফিশিংটা হচ্ছে। দুর্দান্ত ফিশিং, ছোট মাছের ফিশিং। এই যে এখানে দেখতে পাচ্ছেন পানির স্রোত যাচ্ছে, এই স্রোতের কারণে কিন্তু মাছ পাওয়া যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এটাতে উঠেনি, চলে ছোট জাল তো, যার কারণে সববার মাছ পাওয়া যাচ্ছে না। আসলে নদী, নতুন পানির মাছ, বর্ষাকালের মাছ খুবই ভালো লাগে মাছ মারতে। যারা মাছ ধরেন বা ফিশিং করেন তারা জানেন যে নতুন পানি, বিলঘাটে পানি আসলেই মাছ মারার জন্য মন শোষ করে। তো বন্ধুরা, ভিডিওটি like, comment, share এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।